আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। সো ডিয়ার অ্যাডমিশন পরীক্ষার্থী, আজকে হচ্ছে আমাদের এইট যে ড্রয়িং এক্সামটি ছিল তার আমরা একটা কমপ্লিট রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অ্যান্ড যাদের এখনও ড্রয়িং প্রপারলি কারেকশন হয়নি তারা আমাদের high intensive drawing practice three special যে আমরা ক্লাস রেখেছি আপনাদের ফাইনাল মোমেন্টামের জন্য, আপনারা সরাসরি আমাদের সাথে এই প্র্যাকটিস অ্যান্ড ক্লাস কিন্তু জয়েন করতে পারেন। সো দেরি না করে আমাকে ইনবক্সে নক দিন, আমি ইনফরমেশন আপনাদের দিয়ে দিব। একসাথে হচ্ছে আমাদের অল ইউনিভার্সিটি কোর্সগুলো লঞ্চ হয়ে গিয়েছে। আস্তে আস্তে আপনারা যারা চাচ্ছেন ওয়ান থাউজেন্ড এমসিকিউ কালেক্ট করতে, তারা কিন্তু সরাসরি কালেক্ট করে ফেলতে পারেন। সো চলুন আমরা দেখে আসি যে এই স্কাল্পচারাল ফিগারটি আসলে যারা প্র্যাকটিস হিসেবে নিয়েছিলেন তারা আসলে কীভাবে প্র্যাকটিস করছেন বা কেমন কী ওভারঅল ব্যাপার। ওকে,
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
So let's do it. Sculptural drawing প্র্যাকটিসের ভিতরে আমরা যদি হ্যান্ডের কথা বলি, এখানে হাতটা উপরের দিকে বেশ কম্পোজিশনাল একটা ভাইব ক্রিয়েট করতেছে। অ্যাট the same time আপনারা অলরেডি দেখে বুঝতে পারবেন যে প্রপার ফেস ওভারঅল স্কাল্পচারাল যে ভ্যালুজ আছে সেগুলো কিন্তু সব কিছু বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। সো সবার আগে আমরা সামালাই আচার্যের ড্রয়িং দেখতে পাচ্ছি। লাইনের অবস্থা আগে আপনার আগের থেকে একটু বেটার হয়েছে, বাট তারপরেও প্রপোর্শনাল মিস্টেক কিন্তু কাভার আপ হয়নি। পার্সপেক্টিভের চেঞ্জেস আরও আনতে হবে। প্রপারলি ফিগারটাকে ধরার চেষ্টা করেন, বুঝে বুঝে আঁকানোর চেষ্টা করেন। আপনার জন্য একটা টিপস থাকবে, স্কাল্পচারাল এই ড্রয়িংটা আঁকানোর পরে লাস্ট মোমেন্টে সাইড বাই সাইড মেলানোর চেষ্টা করবেন যে আপনার ফিগারেটিভ স্কাল্পচারটা কেমন মিলতেছে পাশ বাই পাশ। প্লাস আপনার যদি কোনো এক্সট্রা এক্সট্রা মিস্টেক্স থাকে সেগুলো কারেকশন করার চেষ্টা করবেন। আপনি এখানে পাচ্ছেন thirty nine out of sixty. Next আমরা আরও কিছু ড্রয়িং দেখতে পাচ্ছি। পায়াল বিশ্বাসের, সম্ভবত পায়াল বিশ্বাসের আঁকা। আগেরটাতে
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন এখনই।
কিন্তু এই ড্রয়িংয়ের গঠনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। সবাই খেয়াল করেন যে উনি ফিগারটা বেশি হোয়াইট করছে, বাট এত ডিটেলস কিন্তু ছিল না, বাট এই ফিগার কিন্তু আমরা ডিটেলসটা দেখতে পাচ্ছি। কিন্তু তারপরও আপনার যে পায়ের শেপটা আছে সেখানে আরও চেঞ্জেস আনা দরকার ছিল। পাটা একটু উঠে আছে, it's not standing on the surface, উঠে আছে। সেম ওয়ে হচ্ছে ফেসের পার্ট হিসেবে আপনি অনেক ইয়াং করে ফেলছেন, আপনার এই স্কালচারাল ফিগারটা আর একটু ওয়াইড হবে, কিন্তু তারপরও খুব একটা খারাপ হয়নি। এই যে কমন সমস্যাগুলো, যে মিস্টেকগুলো একটা কাভার করতে পারতেন, আপনি পাচ্ছেন forty two out of sixty. আমরা নাজরিন আঁকা দেখতে পাচ্ছি। সেম ওয়ে আমি বলবো নাজরিনের কিন্তু কম্পোজিশনাল মিস্টেক এখনও কিন্তু কিছুটা দেখা যাচ্ছে। আপনার ফিগারটা একটু বাম সাইডে হয়ে আসতো, হোয়াইট বেশি হতো, অ্যান্ড আপনার প্রপোর্শনাল মিস্টেক কিন্তু কিছুটা রয়ে গেছে। যেমন আমরা হচ্ছে চেস্টের পার্টে দেখতে পাচ্ছি, আপনি এখানে পাচ্ছেন একচল্লিশ।
আমরা ঐশী পালের ড্রয়িং দেখতে পাচ্ছি। ঐশীর আঁকাটা কিন্তু আগে থেকে একটু বেশ ভালো হয়েছে, কিন্তু তারপরও পায়ের শেপের, বাম পায়ের শেপটা যেটা পার্সপেক্টিভের চেঞ্জেস আছে সেটা কিন্তু স্টিল আমরা ঝামেলা দেখতে পাচ্ছি। আপনি এখানে পাচ্ছেন আটত্রিশ। গলায় ও নেকেও আমরা বেশ ঝামেলা দেখতে পাচ্ছি, এগুলো চেঞ্জেস আনেন, বাট লাইন মোটামুটি ভালো ছিল, আর একটু ডিটেলস ধরার চেষ্টা করতে হবে। হামিমের আঁকা দেখতে পাচ্ছি, হামিমের আঁকাটা মোটামুটি বেশ সলিড ছিল, কিন্তু আপনার যে হাতের শেপটা আছে এখানে পুরো বাম সাইডের হাতের শেপটা কিন্তু অনেকটা আরও চেঞ্জেস আনা দরকার। প্লাস কম্পোজিশনাল মিস্টেক আছে, কারণ ওইটা যদি আপনি পুরো ফিগার ফেস ওভারঅল যদি আপনার বডিতে অ্যাটাচ করতে চান বা ওভারঅল যে ড্রয়িংটা আছে সেটা যদি অ্যাডজাস্ট করতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আরও কাজ করতে হবে। যেমন হাতটা একটু এক্সটেন্ড হবে। আপনি রিয়েল লাইফ ফিগার দেখেন, পাশাপাশি মেলানোর চেষ্টা করেন। আপনি এখানে পাচ্ছেন একচল্লিশ আউট অফ সিক্সটি। এভাবে টোনাল কোনো পোর্ট্রেট আঁকার চেষ্টা করবেন না, চেষ্টা করেন যে এটা সলিড ছবি আঁকা। ওকে, সো ফারজু আহমেদ সৃষ্টির আঁকা দেখতে পাচ্ছি, খুবই অ্যাভারেজ একটা ড্রয়িং হয়েছে ফারজু, আরও চেষ্টা করতে হবে। আপনি হাত পায়ের শেপটা আরও চেঞ্জেস আনেন। নেক্সট হচ্ছে আমরা মিহির ড্রয়িং দেখতে পাচ্ছি। মিহির কিন্তু এই আঁকাটা বেশ সলিড ছিল, আর ওভারঅল ড্রয়িংটা কিন্তু খুব একটা খারাপ হয়নি। আমরা লাইনের বেশ ডাইনামিক ব্যাপার স্যাপার দেখতে পাচ্ছি, কিন্তু তারপরও এক্স্যাক্ট যে আমরা ফিগারের স্কাল্পচারের যে গঠনটা বলি এটা কিন্তু সেরকমভাবে যাচ্ছে না। So you have to work on it, আপনাকে আরেকটু প্র্যাকটিস বাড়িয়ে দিতে হবে। সো ট্রাই করেন যে একটু প্র্যাকটিস বেশি বেশি করে করা। অলরাইট, সো আপনি এখানে পাচ্ছেন চুয়াল্লিশ আউট অফ সিক্সটি, খুব একটা খারাপ হয়নি, ক্যারি অন। নেক্সট আমরা নওরিন শাহরিয়ারের ড্রয়িং দেখতে পাচ্ছি, সাইয়ারের ড্রয়িং দেখতে পাচ্ছি, নওরিন সাইয়ারা। উনার হাতের শেপটা মোটামুটি এটা লেভেলে ছিল, বাট আদার্স পার্টসগুলোতে আর একটু কাজ করতে হবে। নওরিন, আপনার লাইনটা অনেক হার্ড হয়ে গেছে, আর একটু স্মুথ করেন, ডাইনামিক ডাইমেনশনটা একটু ক্লিয়ার করেন লাইনের থ্রুতে, যেটা আমরা দেখতে পাই। But it's not bad though. আপনি এখানে পাচ্ছেন একচল্লিশ, ফেসের দিকে আরও কাজ করতে হবে আউট অফ সিক্সটি। আমরা রেগুলার ফেসবুক লাইভে যাচ্ছি, চেষ্টা করছি যেন আপনারা আপনাদের ড্রয়িং প্লাস সলিড অবস্থাটাকে ধরে রাখতে পারেন। At the same time commonly যারা আমাদের সাথে প্র্যাকটিস করছেন তারা যেন সেভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনারা এখনও যারা অনেক কনফিউশনে আছেন তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন হাই ইন্টেন্সিভ যে লাস্ট থ্রি ডেজ প্র্যাকটিস আছে সেটা কিন্তু জয়েন করতে পারেন। সো বাঁধন দুর্জয়ের যে ছবিটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওনার লাইনটা কি পরিমাণ হার্ড হয়ে গেছে কিছু কিছু জায়গায়, ঠিক আছে। সো এগুলো একটু স্মুথ করেন। এমনি ওভারঅল লাইনের ব্যবহারটা বেশ ভালো ছিল, স্কাল্পচারাল শেপটাও খারাপ হয়নি, কিন্তু লাইনের কম্বাইন যে মিলটা আছে সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি এখানে পাচ্ছেন চুয়াল্লিশ আউট অফ সিক্সটি, ঠিক আছে। আপনার এখানে কাজ করতে হবে প্রপোর্শন কম্পোজিশনে, আর কিছুটা মনে হচ্ছে ব্যালেন্স ব্রেক করছে আমরা যদি শোল্ডারের দিকে তাকাই সেক্ষেত্রে। আমাদের already Jagannath university course running রয়েছে, যারা চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। নুসরাতের আঁকা দেখতে পাচ্ছি। নুসরাত, আমি আপনাকে পার্সোনালি বলবো যে আপনার ফিগারের বক্সের শেপ করে করে আঁকাতে হবে যদি আপনি খুবই কুইক ইমপ্রুভমেন্ট চান, ঠিক আছে। Don't waste your time doing this thing.
স্কাল্পচারাল ড্রয়িং আর ফিগার নর্মাল যে আমরা ছবি আঁকি ড্রয়িং, সেটার ভিতরে কিন্তু যথেষ্ট পার্থক্য রয়েছে। সো যারা অন the way practice করছেন তারা সবসময় চেষ্টা করেন যে এটাকে মাথায় রাখা। সিমির যে আঁকাটা আছে সেটা কিন্তু বেশ ভালো হয়েছে, আমরা লাইনের একদম বেটার ইউজ দেখতে পাচ্ছি। ড্র্যাপারির অংশগুলো বেশ ইন্টারেস্টিং ছিল। আপনার হাতের শেপগুলো আর একটু চেঞ্জেস আনতে হবে, বিশেষ করে বাম হাতে যেটা একটা লাঠি টাইপ ধরে রাখছে, আর ফেসের একটু কাজ করতে হবে। আপনি এখানে পাচ্ছেন ছেচল্লিশ out of sixty. Very interesting যে সবাই লাস্ট মোমেন্টে অনেক বেটার একটা অবস্থায় যাচ্ছে। তারপরেও হাত পায়ের প্রপোর্শন আরও কাজ করা উচিত, কারণ এখানে স্টিল নো মিস্টেক আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে তানজিলা সুচির ড্রয়িং দেখতে পাচ্ছি, অনেকটা চেপটে গেছে তানজিলা। সো ট্রাই করেন যে আরও বেটার কীভাবে করা যায়। আপনাকে ভালোভাবে হাত পায়ের শেপের মাপ বুঝতে হবে। অলরেডি আপনি প্র্যাকটিস করেছেন, সো আপনার এটা আর একটু বেটার হওয়া দরকার ছিল। So I don't know what is going on on your mind, so try hard. তো খেয়াল করেন যে এই ফিগারের যে হাতের শেপটা আছে সেটা কিন্তু যথেষ্ট একটা গ্যাপে উঠে আসে, সো ফিগারটা যথেষ্ট ওয়াইড আছে। সো আপনারা কি এরকম করতে পারতেছেন? I don't know exactly what is happening. আপনারা রেগুলার আমাদের লাইভ ফলো করেন, অলরেডি আমাদের পডকাস্ট রেগুলার ভিডিওস খুব তাড়াতাড়ি আপলোড হবে। আর একই সাথে হচ্ছে চলেন আমরা কিছু আরও এক্সট্রা কারেকশন দেখে আসি। সো এবার হচ্ছে আমরা আমাদের যে পেন্ডিং পোস্ট আছে সেখানে চলে আসছি। পেন্ডিং, ওকে, সো আমরা এখন দ্বীপের ড্রয়িং দেখতে পাচ্ছি। দ্বীপ যে পোর্শনে আঁকছেন আপনার পায়ের নিচের অংশগুলো একটু বেশ ইমব্যালেন্স হয়ে গেছে, ওগুলোরও চেঞ্জেস আনেন। ওভারঅল ফিগারটা ঠিক ছিল, আপনি এখানে পাচ্ছেন সাতচল্লিশ, ঠিক আছে। আমার মনে হয় আপনার ফেসের দিকে কাজ করা উচিত, আর খুব একটা খারাপ হয়নি, আপনার এটা লাস্ট ট্রাই বেস্ট ট্রাই ছিল। এখানে হচ্ছে আমরা ফারিয়া ইয়াসমিনের ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা আরও কাজ করতে হবে। ফারিয়া, আপনার বাম হাত পায়ের অবস্থাটা আরও একটু ক্লিয়ার করেন, আমি বুঝতে পারছি না exactly what is going on there. R proportional mistake বেশ রয়েছে। আমরা এখানে ড্রয়িং বোর্ড অনলাইন থেকে আপনারা নিতে পারেন, অনলাইনে বিভিন্ন প্রতিষ্ঠান সেল করে। আমরা আমাদের লাস্ট পারচেস অলরেডি ক্লোজ করে দিয়েছি, so we are not providing any more drawing book board. Okay, so Faria Shifat রাশিয়ার রাইসার যে ড্রয়িংটা আছে এই ড্রয়িংয়ে আমি মার্কিং করবো না, কারণ এটা হচ্ছে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আপনাকে সবার আগে বুঝতে হবে যে একটা কমপ্লিট কার্টিস পেপারে, কোয়ার্টার শিট পেপারে সুন্দর করে উপস্থাপন করতে হবে। এটা কী করছেন আপনি দেখেন তো, এটা আপনি এসএসসি এইচএসসির খাতার পুরানো পেজে জাস্ট ছাপাই দিয়েছেন। It's not working like that that আমরা আফসানা প্রেমার ড্রয়িং দেখতে পাচ্ছি। আফসানা স্টিল now আপনার হাত পায়ের প্রপোর্শন অনেক মিস্টেক আছে, এগুলোকে আরও কারেকশন করার চেষ্টা করেন। এখানে স্কোর দেওয়ার মতো তেমন কিছু নাই। বাদ বাকি যেটা আঁকছেন আপনারা আরও বেটার করার চেষ্টা করেন। জেরি যেটা আঁকছে এটা স্ট্যাচু অফ লিবার্টি টাইপের ড্রয়িং। আমি আপনাকে পার্সোনালি বলবো যে এটা আপাতত অ্যাভয়েড করেন, it's not necessary. But তারপরেও আপনার যদি ফিগার নিয়ে আমি কথা বলি, আপনার ফিগারটা হচ্ছে কম্পোজিশন মিস্টেক গেছে। যেমন আমরা যে বাম হাতটা দেখতে পাচ্ছি, যেটা সরি ডান হাত যেটা উপরের দিকে আছে ফিমেল ফিগারের, ওইখানে আরও কাজ করতে হবে। হুম, আমাদের আমি এটা বলবো যে আপনাদের এই যে ব্যবহারিক পরীক্ষার কাগজ আপনারা আঁকছেন এগুলো করেন না, বুঝছেন, এইভাবে হবে না। ফাল্গুনি আরও বেটার পেজে আঁকেন। লাস্ট আর একটা ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঋতিকার আঁকা। এখানে হাত হাতের শেপটা আপনার ডান হাতের শেপটা বেশ ভালো ছিল, সলিড ছিল একেবারে, প্লাস ড্র্যাপারিটাও মোটামুটি চলে, পায়ের শেপটাও খারাপ না, বাট আপনাকে বাম হাতে কাজ করতে হবে এবং ফেসের দিকে কাজ করতে হবে, এক্সপ্রেশন, ঠোঁটের ঝামেলাগুলো রয়ে গেছে, আর চুলের ভলিউমসটা আপনি ধরতে পারছেন না, সো এখানে আরও চেঞ্জেস আনেন। ওকে, সব মিলে আপনি এখানে পাইতেছেন টোটাল চুয়াল্লিশ আউট অফ সিক্সটি। তো মোটামুটি এই ছিল হচ্ছে আমাদের একটা ওভারঅল কারেকশন। আশা করি সবাই ভালোভাবে বিষয়টাকে বুঝতে পারছেন। অলরেডি সেভেন্টি এইটি পার্সেন্ট স্টুডেন্টের ড্রয়িং ইম্প্রুভমেন্ট হয়ে গেছে যারা রেগুলার এক্সাম অ্যাটেন্ড করছে। সবাই নাইন্থ নাম্বার এক্সামের জন্য রেডি থাকেন। এরপর হচ্ছে আমরা Dhaka University চারুকলার একদম কমপ্লিট ফর্মেটে আপনাদের সাথে এক্সাম নিব। অলরাইট, যারা চাচ্ছেন আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন, যারা চাচ্ছেন সরাসরি হচ্ছে আমাদের high intensive last three days sculptural practice কিন্তু জয়েন করতে পারেন। সে তার আগ পর্যন্ত সবার সাথে দেখা হবে নেক্সট প্র্যাকটিসে, এক্সামে। সো সবাই ভালো থাকেন, কমেন্টস বক্সে জানান কেমন লাগছে আমাদের ভিডিও। সবার কাছ থেকে বিদায় নিব, টাটা।